আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে নবম অধ্যায় পিথাগোরাসের উপপাদ্য, এটার যে অনুশীলনী আছে সেটা থেকে আমরা এমসিকিউগুলো সলভ করব। অনুশীলনী নয়, পেজ নাম্বার একশো পঁয়তাল্লিশ। এক নম্বরে আছে, একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত one is to one is to root two হলে এর বৃহত্তম কোণটির মান কত? তো দেখো, এটা যেহেতু পিথাগোরাসের উপপাদ্য, এখানে কিন্তু আমাদেরকে সবসময় সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে। তাহলে আমরা প্রথমে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নেই। এখন দেখো, এখানে বলা হয়েছে one is to one is to এই রুট টু, ঠিক আছে? যেহেতু রুট টু ওয়ানের চেয়ে বড়, তাহলে এখানে তোমরা কিন্তু বুঝতেই পারছো এই যে পিথাগোরাসের উপপাদ্য কি, অতিভুজ স্কোয়ার, এটা হলো অতিভুজ। তাহলে আমরা যদি একটু নাম দিয়ে দেই A B C, A C square equal to A B square plus B C square. তো এসি স্কোয়ার মানে root two square equal to one square plus one square, ঠিক আছে? তাহলে এটা হবে টু, এদিকে one plus one equal to two. তাহলে দেখো দুই দিকে সমান, ঠিক আছে? তার মানে এটাই রুট টু সবচেয়ে বড় বলা হয়েছে। এই বৃহত্তম কোণটির মান কত? তো আমরা কি জানি, যে বাহুটি বড় তার বিপরীত কোণটাই কিন্তু বড়। তাহলে বৃহত্তম কোণের বিপরীত হলো একটা নব্বই ডিগ্রি। তাহলে এটার আনসার হবে খ, ঠিক আছে? তো এটা কিন্তু আমরা সবসময় এটা মনে রাখবো যে এটা এটা মানেই হলো যে পিথাগোরাসের উপপাদ্য থেকে এই রেজাল্টটা আসে। যদি একটা সাইড ওয়ান আর একটা সাইড ওয়ান হয়, এটা রুট টু হয়, আর এটাই বৃহত্তম বাহু, বৃহত্তম বাহুর বিপরীত কোণটাই বৃহত্তম, সেটা হলো নব্বই ডিগ্রি। দুই নম্বরে আছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য ফাইভ ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? তাহলে সূক্ষ্মকোণদ্বয়ের মান, এটা হলো নব্বই ডিগ্রি, যেহেতু সমকোণী বলা হয়েছে, তাহলে সূক্ষ্মকোণদ্বয় হলো এই দুইটা। তো একটা যদি নব্বই ডিগ্রি হয় বাকি দুইটা মিলে কিন্তু নব্বই ডিগ্রি, তাই তো? এটা যদি চল্লিশ হয় এটা হবে পঞ্চাশ, মানে দুইটা মিলে সবসময় নব্বই হবে, কারণ তিনটা কোণ মিলে একশো আশি ডিগ্রি হতে হবে। এখন যেহেতু বলা হয়েছে দুইটার মধ্যে ফাইভ ডিগ্রি পার্থক্য, তাহলে এটার মধ্যে অবশ্যই একটা যদি ফর্টি ফাইভ হয় আর একটা কিন্তু ফর্টি ফাইভ সমান সমান হয়ে যাবে, তাই না? তাহলে সমান সমান তো হওয়া যাবে না, হতে হবে পাঁচ ডিগ্রি ছোট বড়। তাহলে আমরা দেখো এখান থেকে আমরা এই যে রেজাল্টটা দেওয়া আছে এখান থেকেই বের করে নিতে পারি। একটা যদি forty two point five degree হয় আর একটা ফর্টি সেভেন পয়েন্ট ফাইভ, এই দুইটা যোগ করলে কিন্তু নব্বই ডিগ্রি হয়। তাহলে ক্ষুদ্রতম কোণটা হবে এই যে এটা, ঠিক আছে? আর যদি তোমাদেরকে এখানে প্রশ্ন করা হতো যে বৃহত্তম কোণটির মান কত, তাহলে কিন্তু এটার আনসার হতো এটা, যদি পাঁচ ডিগ্রি পার্থক্য হয়। তাহলে এখান থেকে কিন্তু তোমরা দুইটা শিখলে যে কিভাবে ক্ষুদ্রতম কিভাবে বৃহত্তম মানটা বের করা যায়। এবার তিন নাম্বারটা দেখে নেই। সমকোণী ত্রিভুজের অতিভুজ এক্স একক এবং অপর বাহুদ্বয়ের একটি ওয়াই একক হলে তৃতীয় বাহুটির দৈর্ঘ্য কত একক? তাহলে দেখো ছবিতে আমরা একটু বসিয়ে দেই, অতিভুজ হলো এক্স আর একটা বাহু যদি এটা ওয়াই ধরি তাহলে এটা কত আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে কিন্তু আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করব। তাহলে এটা এ বি সি, তাহলে এখান থেকে দেখো পিথাগোরাসের উপপাদ্য হলো A C square equal to A B square plus B C square. তাহলে এখানে বিসি স্কোয়ার সমান কত? A C square minus A B square. যেহেতু আমাদের বিসি জানা নাই তাহলে আমরা বিসি বের করব। তাহলে এখানে মানগুলো বসিয়ে দাও। এসি হলো এক্স, তাহলে এক্স স্কোয়ার, আর এ বি হলো ওয়াই, ওয়াই স্কোয়ার, ঠিক আছে? তাহলে বিসি মানে কত? B C equal to root over X square minus Y square. তাহলে এখানে কোনটা হবে? এই গ, ঠিক আছে? এভাবে কিন্তু আমরা যে কোনো মান বের করে নিতে পারবো। বিসির মান আমরা এইভাবে পিথাগোরাসের উপপাদ্যের মাধ্যমে বের করে নিলাম। চার নম্বরে আছে পরিমাপটির কোন মাপের জন্য একটি সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব। দেখো এই যে একটা সমকোণী ত্রিভুজের তিনটা বাহু দেয়া আছে, তাহলে এই বড়টা হবে সবসময় অতিভুজ, যেটা বড় দেয়া থাকবে সেটা হলো অতিভুজ। তাহলে এটা ফাইভ, এটা ফোর, এটা ফোর। হ্যাঁ, তাই যদি হয় তাহলে আমাদেরকে দেখতে হবে ওই যে পিথাগোরাসের উপপাদ্য এখানেও করতে হবে। এটার বর্গ করার পরে ফাইভ স্কোয়ার বর্গ করব আর four square plus four square, বাকি দুটো বর্গ করে যোগ করলে যদি সমান হয় তাহলে বুঝতে পারবো সেটা দিয়ে একটা সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব। দেখো এখানে সিক্সটিন প্লাস সিক্সটিন, তাহলে এটা হচ্ছে থার্টি টু। হ্যাঁ, এপাশে থার্টি টু, এপাশে টোয়েন্টি ফাইভ, তাহলে এটা দিয়ে কিন্তু সম্ভব না। তারপরে এটা দেখো থার্টিনটা বড়, থার্টিন হলো অতিভুজ, আর এটা ফাইভ ধরো, এটা টুয়েলভ। এখন তাহলে কি হবে, যে অতিভুজ স্কোয়ার, তাহলে অতিভুজ স্কোয়ার হলো থার্টিন স্কোয়ার আর বাকি দুটার বর্গ করে যোগ করব, তাহলে পঁচিশ একশো চুয়াল্লিশ, ওয়ান সিক্সটি নাইন, আর থার্টিনকে বর্গ করলেও কিন্তু ওয়ান সিক্সটি নাইন হয়। তাহলে দেখো এটা one sixty nine equal to one sixty nine, তাহলে এটা পিথাগোরাসের উপপাদ্যটা অ্যাপ্লাই করা যাচ্ছে, তাহলে এটা দিয়ে একটা সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব, তাহলে এটাই রাইট হবে। তাহলে এখানে যেহেতু আমরা আনসার পেয়ে যাচ্ছি একটাই কারেক্ট হবে, তাহলে বাকিগুলো কিন্তু আমাদের প্র্যাকটিস করার দরকার নেই। কিন্তু তোমাদের যদি এরকম বুঝতে সমস্যা হয়, এগুলো যখন তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবে তখন কিন্তু এই সংখ্যাগুলো দেখলেই বুঝতে পারবে কোনগুলো দিয়ে হবে কোনগুলো দিয়ে হবে না, মুখে মুখেই করতে পারবে, যোগ বিয়োগ করে বুঝতে পারবে। তারপরে যদি না বুঝতে পারো তখন কিন্তু জাস্ট এভাবে বসিয়ে দেখতে হবে যে সমান হয় কিনা। আরও একটা আমি বের করে দেখাচ্ছি, এ দেখো এটা বসিয়ে দেখাচ্ছি টু থ্রি ফোর, তাহলে ফোর হলো অতিভুজ, বড়টা অতিভুজ এই, তাহলে অতিভুজ square equal to two square plus three square. দেখো এপাশে হচ্ছে ফোর প্লাস নাইন আর এপাশে সিক্সটিন, তাহলে thirteen, sixteen equal to thirteen. এটা কিন্তু উপপাদ্য ফলো করছে না পিথাগোরাসের, তাহলে এটাও হবে না। তো এইভাবে দেখবে কোনোটাই হচ্ছে না, শুধুমাত্র এটাই হবে। হুম, এরকম আরও কিছু সংখ্যা আছে যেগুলো দ্বারা হয়, বাকিগুলোতে হয় না, তখন বুঝতে হবে যে সেটা দ্বারা সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব। এবার পাঁচ নাম্বারটা দেখে নাও। ত্রিভুজ A B C A angle A equal to এক সমকোণ হলে, তাহলে আমরা একটু ছবির মাধ্যমে এটা অ্যাঙ্গেল এ এক সমকোণ, তাহলে এটা এ দিতে হবে, কারণ এটাই নাইনটি ডিগ্রি বা এক সমকোণ।
আর এখানে দেখো বলা আছে অতিভুজ বিসি, তাহলে এই বিসি, তাহলে এটা এবিসি ত্রিভুজ, হ্যাঁ এটা হলো অতিভুজ। তাহলে অ্যাঙ্গেল এ যদি এক সমকোণ হয় তাহলে এর অতিভুজ বিসি, ঠিক আছে না? তাহলে এটা কারেক্ট। ক্ষেত্রফল half into A B into A C, তো একটা ত্রিভুজের নর্মাল ক্ষেত্রফল কি? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে দেখো এটা ভূমি এবি উচ্চতা এসি, এই যে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে এটাও কারেক্ট। এখন তিন নম্বরে আছে B C square equal to A B square plus A C square. B C square হলো অতিভুজ আর plus A B square plus A C square, এই যে এই দুটা, তার মানে এটা পিথাগোরাসের উপপাদ্য। তাহলে যেহেতু এটা সমকোণী ত্রিভুজ এটাও কারেক্ট, তাহলে এই তিনটাই কারেক্ট, তাহলে আনসার হবে। এবার আমরা ছয় নম্বর প্রশ্নটি দেখে নেই। সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুটি অতিভুজ, কারেক্ট। সমকোণী ত্রিভুজের এটাই কিন্তু বড় বাহু সবচেয়ে, তাহলে এটাই অতিভুজ। ক্ষুদ্রতর বাহুদ্বয়ের বর্গের সমষ্টি বৃহত্তর বাহুর বর্গের সমান, এটা কিন্তু পিথাগোরাসের কথাই বলছে, তাহলে এটাও কারেক্ট। সূক্ষ্মকোণদ্বয় পরস্পর পূরক, এই দুটো হলো সূক্ষ্মকোণ, এটা তো সমকোণী আর এটা সূক্ষ্মকোণ মানে নব্বই ডিগ্রির চেয়ে ছোট দুইটাই, এটা বলা হচ্ছে পরস্পরের পূরক, মানে এই দুইটা মিলে নব্বই ডিগ্রি, তাহলে পূরক না? পূরক কোণ হলো যে কোনো দুইটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে সেটাই কিন্তু পূরক কোণ, তাহলে এই দুইটা মিলে নব্বই ডিগ্রি হয় তাহলে এটা পূরক কোণ, তাহলে এই তিনটাও কিন্তু কারেক্ট, তাহলে আনসার হবে ঘ। এবার খেয়াল করো নিচে চিত্রের আলোকে সাত ও সাত থেকে নয় নং প্রশ্নের উত্তর দাও। এই যে এই চিত্রটা ভালো করে খেয়াল করতে হবে কি কি দেয়া আছে। চিত্রে অ্যাঙ্গেল এ সমান নব্বই ডিগ্রি, এখানে যেটা নব্বই ডিগ্রি। এখন প্রথম প্রশ্নটি হলো পি কিউ এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? পি কিউ এটা দেখো এখানে বিসির মান দেয়া আছে, বিসি হলো থার্টিন সেন্টিমিটার, আবার এই যে পিবি এটা দেয়া আছে এতটুকু হলো সিক্স সেন্টিমিটার, আবার এই যে দুইটা দাগ দেখতে পাচ্ছ তার মানে এই যে এই বাহু এ কিউ আর সি কিউ কিন্তু সমান, ঠিক আছে। আবার এই যে একটা দাগ মানে এই যে বিপি আর এপি সমান, ঠিক আছে। তাহলে এটা যদি সিক্স সেন্টিমিটার হয় এটাও কিন্তু সিক্স সেন্টিমিটার।
এখন এখানে মনোযোগ দিয়ে খেয়াল করো, এই যে এবিসি ত্রিভুজ এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? এটা হলো থার্টিন সেন্টিমিটার, আর এখানেও আমরা সিক্স সেন্টিমিটার এটা হবে। তাহলে এই বড় ত্রিভুজটার এই বাহুটা হলো থার্টিন সেন্টিমিটার, আর এটা হলো এই আর একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, ঠিক? A P Q, A P Q ছোট সমকোণী ত্রিভুজের সাথে এই বড় সমকোণী ত্রিভুজ এ বি সি তুলনা করো, ঠিক আছে? তাহলে দেখো এই বড়টার যে বাহু সেটা হলো six plus six twelve centimetre, ছোটটার বাহু অর্ধেক সিক্স সেন্টিমিটার। আবার দেখো এই বাহুরও এটা আর এটা সমান, তাহলে এই বড় ত্রিভুজের বাহুর অর্ধেক কিন্তু এই ছোট ত্রিভুজের এই বাহুটা। তাহলে এই যে আর একটা বাহু আছে পি কিউ, পি কিউ তাহলে এই বাহুর অর্ধেক হবে, ঠিক আছে? এটা যদি থার্টিন হয় এর অর্ধেক, মানে থার্টিনের অর্ধেক কত? Six point five centimetre. তাহলে বিসি হবে থার্টিন আর পি কিউ হবে এর অর্ধেক মানে সিক্স পয়েন্ট ফাইভ, ঠিক আছে? থার্টিনকে টু দিয়ে ভাগ করো। আশা করছি বুঝতে পেরেছ। আবার একটু বলি, এই বড় ত্রিভুজের সঙ্গে এই ছোট ত্রিভুজটা কম্পেয়ার করো, ঠিক আছে? দুইটাই কিন্তু নব্বই ডিগ্রি সমকোণী ত্রিভুজ। তাহলে বড় বাহুর অর্ধেক কিন্তু এই ছোট বাহুটা, মানে ছোট ত্রিভুজের বাহুটা। আবার এখানেও এই বড় ত্রিভুজের বড় বাহুটার এই অর্ধেক হলো এটা, তাহলে বাকি যে এই বাহুটা থাকলো এটার অর্ধেক হবে এই যে ছোট ত্রিভুজের এই বাহুটা, ঠিক আছে? এটা কিন্তু আরও অনেকভাবে প্রমাণ করা যায়, তোমরা আরও বড় ক্লাসে যখন উঠবে, এই যে P Q half of B C, যেহেতু এই দুইটা বাহু সমান্তরাল এই জন্য পি কিউ হবে হাফ অফ বিসি। এবার আছে ত্রিভুজ এবিসি ইকুয়াল টু কত বর্গ সেন্টিমিটার, মানে এটার ক্ষেত্রফল বের করতে হবে। তো এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, এখানে এটা হলো লম্ব, হুম ত্রিভুজটা এভাবে আঁকলে আমাদের জন্য বুঝতে সুবিধা হতো, এটা নব্বই ডিগ্রি, এটা বা এটা যে কোনোটাই উচ্চতা বলতে পারো, আর একটা ভূমি। তাহলে এটা হলো six plus six twelve centimetre, তাহলে হাফ গুণন টুয়েলভ। আর আরেকটা কিন্তু আমাদের জানা নাই, ঠিক আছে? এই যে এসি, এসি আমাদের জানা নাই, তো এসিটা আমাদের একটু বের করে নিতে হবে। দেখো এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে এটার অতিভুজ হলো এই যে থার্টিন, আর এটা হলো লম্ব সিক্স প্লাস সিক্স টুয়েলভ।
twelve centimetre. তাহলে এটা কত? দেখো কিছুক্ষণ আগে কিন্তু আমি তোমাদের বলেছিলাম এগুলো করতে করতে তোমাদের অভ্যাস হয়ে যাবে। দেখো এটা যদি বড়টা অতিভুজ যদি থার্টিন হয় আর একটা বাহু যদি টুয়েলভ হয়, আর একটা কিন্তু ডেফিনেটলি ফাইভ হবে। তাহলে এটা আমরা বুঝতেই পারছো যে এটা ফাইভ সেন্টিমিটার হবে। ওই যে পিথাগোরাস থেকে আমরা বের করে নিতে পারবো। হ্যাঁ, অতিভুজ square thirteen square equal to twelve square plus five square. দেখো one sixty nine one sixty nine. তাহলে এখানে যদি আমরা ফাইভ বসিয়ে দিই উচ্চতা, তাহলে এখানে কাটাকাটি করো, তাহলে থার্টি বর্গ সেন্টিমিটার। এই যে গ, আটের গ। ছবিটা দেখতে নাইনটি ডিগ্রির মতো মনে হয় না, এজন্য সমস্যা হয়ে যায় এ কোনটা। সেজন্য আমরা এভাবে যদি নিজেদের মতো করে এঁকে নেই তাহলে মনে হয় আমাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে। কাজ আমরা একই করব। এভাবে যদি দেখো ছবিটা এভাবে দেখলে কিন্তু তখন এই যে পিথাগোরাস বিসি স্কোয়ার, হ্যাঁ এখানে কিন্তু অতিভুজ মনে হচ্ছে যেন এটা এটা নাইনটি ডিগ্রি। নয় নম্বর প্রশ্নটি দেখি, ত্রিভুজ এ পি কিউ এর পরিসীমা কত সেন্টিমিটার? এ পি কিউ এই যে এটা, তো পরিসীমা মানে এই তিনটা বাহুর যোগফল। তাহলে এটা সিক্স সেন্টিমিটার যোগ করলাম। পি কিউ কিন্তু আমরা পেয়েছি এই যে six point five P Q six point five, আর এ পাশে দেখো এই সম্পূর্ণটা হলো ফাইভ, তাহলে এর অর্ধেক হবে এ কিউ, তাহলে এটা হবে ফাইভের অর্ধেক টু পয়েন্ট ফাইভ। এখন আমরা এই যে six plus two point five plus six point five এ কয়টা যোগ করে দেব, তাহলে এটা আমরা পাবো ফিফটিন সেন্টিমিটার। এই এরপর আমরা আর একটা চিত্র খেয়াল করব। দেখো এই চিত্র অনুযায়ী এখানে দশ থেকে তেরো এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এখন চিত্রে কি বলা আছে? A B C D E বহুভুজে A B C D E এই ঠিক আছে, এই যেভাবে ধরো A E parallel to B C, A E parallel to B C, মানে এই দুইটা সমান্তরাল। C F perpendicular to E E, A E, C F খেয়াল করো এই যে সিএফ এর উপরে লম্ব এবং ডিকিউ সিএফ এর উপর লম্ব, ডিকিউ এই যে ডিকিউ সিএফ এর উপরে লম্ব। তারপরে ইডি বিভিন্ন মান দেয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটা মান দেয়া আছে। ইডি ইকুয়াল টু আমরা যদি ছবির উপরে বসিয়ে নেই তাহলে আরও সুবিধা হবে। ইডি সমান টেন মিলিমিটার, ইডি কোনটা টেন এমএম। তারপরে ইএফ, ইএফ হলো এটা, এটা হলো two mm, B C equal to eight mm, B C এটা eight mm, A B equal to twelve mm, A B twelve mm, ঠিক আছে। কারণ এই মানগুলো আমাদের কাজে লাগবে পরবর্তী এমসিকিউগুলো করতে। এবিসিএফ চতুর্ভুজের ক্ষেত্রফল কত বর্গ এমএম? এবিসিএফ, তাহলে আমাদের এই চিত্রটা ভালো করে খেয়াল করতে হবে। এবিসিএফ এই চতুর্ভুজের ক্ষেত্রফল, তাহলে দেখো এইটা কিন্তু সমান্তরাল, হ্যাঁ, তাহলে এই দুটো যেহেতু সমান্তরাল, আবার বলা আছে সিএফ এর উপরে লম্ব, তার মানে এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি, ঠিক আছে। তাহলে এটা একটা আয়তক্ষেত্র বোঝাই যাচ্ছে, আর আয়তক্ষেত্র মানে এর ক্ষেত্রফল কি হবে, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো দেখো এটা দৈর্ঘ্য আছে টুয়েলভ এম আর এটা আছে B C equal to eight M M, তাহলে এইট ইন্টু টুয়েলভ দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে আট বারং ছিয়ানব্বই। খ। এগারো নম্বরটা আছে নিচের কোনটি এফপিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্দেশ করে? এফপিসি, এফপিসি এটা, তাহলে এটা একটা ত্রিভুজ, তার মানে এটা হাফ গুণন ভূমি গুণন উচ্চতা আমরা বলতে পারি, ঠিক আছে। তো এই ত্রিভুজের উচ্চতা কোনটা, এটা না, আর এটাই কিন্তু বিসি, তাহলে বিসি এইট এম এম, উচ্চতা আমরা পেয়ে গেলাম, উচ্চতা এইট এম এম, আর ভূমি হলো এফসি, এফসি হলো এবি এর সমান, তাহলে টুয়েলভ এম এম, তাহলে মানটা কি হবে, হাফ গুণন ভূমি হলো টুয়েলভ আর উচ্চতা এইট, তাহলে দেখো ফর্টি এইট, এই খ নাম্বার ফর্টি এইট বর্গ মিলিমিটার।
এবার বারো নম্বরটা দেখো, সিডি এর দৈর্ঘ্য নিচের কোনটিতে প্রকাশ পায়? সিডি, এটা তো সিডি দেখো, তাহলে আমাদেরকে এইটা সিকিউডি এটার ক্ষেত্রফল বের করতে হবে, তাহলে আমরা সিডি বাহুর দৈর্ঘ্য বের করতে পারবো। এখানে এটার মান কিন্তু আমরা জানি, এই যে এটা যদি টু এম এম হয় তাহলে এটাও টু এম এম, ঠিক আছে। আর এই পার্টটা কিন্তু আমরা জানি কত, কারণ দেখো এই সম্পূর্ণটা হলো টুয়েলভ আর এটা হলো টেন, তাহলে এই যে বাকিটা টুয়েলভ থেকে যদি আমরা টেন মাইনাস করি তাহলে কিন্তু এই বাকিটার দৈর্ঘ্য পেয়ে যাব। তার মানে এটাও হলো টু এম এম, টুয়েলভ থেকে টু টেন মাইনাস করলে এটাও টু এম এম, এটাও টু এম এম, এই এটা আর এটা পেয়ে গেলাম। আর তাহলে এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, হ্যাঁ, এই যে এটা হলো নব্বই ডিগ্রি, তাহলে এটা অতিভুজ সিডি আর এই দুইটা ল, তাহলে আমরা এখন যদি পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করি, অতিভুজ স্কোয়ার সমান অপর বাহু দুইটার বর্গের যোগফল, তাহলে কি হবে two square plus two square, C D square সমান এটা, তাহলে four plus four equal to eight, তাহলে সিডি সমান কি হবে, রুট করতে হবে, তাহলে এটা আসবে ফোর ইন্টু টু, তার মানে ফোরকে রুট করলে টু আর ভিতরে থাকবে টু, টু রুট টু। এখানে কিন্তু অনেকগুলো জিনিস খেয়াল করতে হবে, তোমরা এই চিত্রটা যখন করতে যাবা অনেকগুলো জিনিস খেয়াল রাখতে হবে, মানে দেখলেই কিন্তু বুঝতেও পারবে তোমরা এটা অনুযায়ী এটা এটা কিভাবে বের করবে। বুঝতে না পারলে কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, তাহলে কিন্তু প্রত্যেকটা কথাই আমি বলেছি। নিচের কোনটিতে ত্রিভুজ এফপিসি ও ত্রিভুজ ডিকিউসি এর ক্ষেত্রফলের অন্তর নির্দেশ করে? তাহলে এই দুইটার ক্ষেত্রফল বের করে অন্তর মানে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে যেটা পাবো সেটা আনসার হবে। তাহলে আমরা দেখি এফপিসি, এফপিসি এর ক্ষেত্রফল কিন্তু আমরা পেয়েছি এই যে এটা ফর্টি এইট আগেরটাতে, হ্যাঁ এটা করাই আছে। ডিকিউসি, ডিকিউসি এটার ক্ষেত্রফল বের করতে হবে। তো এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে এই যেটা সমকোণী, তাহলে আমরা এখান থেকে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তো ভূমি টু উচ্চতাও টু, এই যে এই দুটোই কিন্তু লম্ব আর এটা অতিভুজ, তাহলে দেখো টু টু কেটে গেল, থাকে টু, তাহলে ক্ষেত্রফল হবে টু, তাহলে এটার ক্ষেত্রফল টু আর এটার ক্ষেত্রফল ফর্টি এইট, তাহলে বিয়োগ করে দাও কত হবে ফর্টি সিক্স, এটার আনসার হবে ক।
আশা করছি বুঝতে পেরেছো। তো এখানে অনেকগুলো জ্যামিতির এমসিকিউগুলো করতে কিন্তু অনেক বেশি সময়ের প্রয়োজন হয়, বুঝতেও সময়ের প্রয়োজন হয়। এটা তোমরা একবার করে রেখে দেবে না, বারবার প্র্যাকটিস করলে তখনই কিন্তু তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আর এগুলো যখন ভালোভাবে বুঝতে পারবে তখনই কিন্তু অন্যান্য জিওমেট্রিগুলো অনেক বেশি ইজি হয়ে যাবে তোমাদের কাছে, সম্পাদ্য বলো উপপাদ্য বলো যে কোনোটাই। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে অন্যরা উপকৃত হতে পারে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।